আমার বাবাজিরা ভাই ভালো করে বোঝার চেষ্টা করে। আজকে রমজান শরীফে, এই রমজান মাসে আজকে আমি আপনি আমরা যারা এই জান্নাতের বাগানে এসে বসেছি, আল্লাহ বলছে বান্দা তোমরা কি জানো আমি আল্লাহ আমার রোজাদার বান্দা বান্দিকে এত মোহাব্বত করি, ভালোবাসি, প্যার করি। ও বান্দা শোনো, নাহনু আকরাবু ইলাইকা মিন হাবলিল ওয়ারিদ। এ বান্দা আমি আল্লাহ তোমার ঘাড়ের শিরা উপশিরা থেকে অতি নিকটবর্তী, তোমার সাথে আমি আল্লাহ আছি। জোরে বলবেন, জোরে বলবেন না? কিন্তু আল্লাহ বলছে পরীক্ষা করব। কি দিয়ে পরীক্ষা করব? ভয় দিয়ে পরীক্ষা করব। আল্লাহ বলছে আমি বান্দাকে গরিব করে পরীক্ষা করব, ধনী করে পরীক্ষা করব। এখন আমি বলেছিলাম যে বিশেষ করে ইসলামটা কারোর উপরে জোরপূর্বক চাপিয়ে দেওয়া হয়নি, কারণ রসুল বলেছেন বুনিয়াল ইসলাম ওয়ালা খামসিন, ইসলামের পাঁচটা খুঁটি আছে, পাঁচটা পিলার আছে, কলেমা, নামাজ, রোজা, হজ আর যাকাত। কলেমা, নামাজ, রোজা, হজ আর যাকাত। হ্যাঁ, এই কলেমা, নামাজ, রোজা এই তিনটে হচ্ছে সকলের জন্য সমান। এই তিনটে কাদের জন্য সমান? সকলের জন্য সমান। বলেন ভাইয়া, আমি জলসা করছি, হ্যাঁ, আমার ভাইয়ের কাছে রাখা আছে, ভাইয়ের কাছে। কথা হবে, জলসা করছি আমার বাবাজিরা, আমার বাবাজিরা ভালো করে বোঝার চেষ্টা করে। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আজকে আপনারা এসেছেন মাদ্রাসায় দেবেন, আলহামদুলিল্লাহ আমি জানি, কিন্তু যারা দেবেন আমি তাদেরকে বলছি, আল্লাহর রসুলের ওই যুবক, আল্লাহর রসুলের মস্ত বড় সাহাবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত, রাসূলুল্লাহ থেকে তিনি বলছেন যে ওই ব্যক্তি যে তিনজনকে দান করেছেন, আপনার দানের বিনিময়ে আগন্তুক ব্যক্তি এসে বলছে চোর হয়তো আর জিন্দেগিতে চুরি করবে না। জোরে বলে। যে ব্যভিচারী নারীটা দানটা নিয়েছে আপনার হাত থেকে, ওই ব্যভিচারী নারী আর জিন্দেগিতে জেনা করবে না। জোরে বলুন। আর যে ধনী ব্যক্তি ওই ধনী ব্যক্তি জিন্দেগিতে ও আর কোনো মানুষকে তার বাড়ি থেকে ফেরত দেবে না। জোরে বলুন। আপনারা মসজিদে দান করেননি? কথা বলেন। এক টাকার আপনার ওই নারকেল তেলের কৌটো আগে যেটা আপনার বলেন কটাস কটাস করে আওয়াজ হতো, ওখানে 1 টাকা 2 টাকা করে ফেলতেন আমরা। হ্যাঁ, আমি বলছি শোনেন, আপনার দানে হয়তো অনেক চোর ভালো হয়ে গিয়েছে, অনেক ব্যভিচারী নারী ভালো হয়ে গেছে, অনেক বাখিল, অনেক কৃপণ ব্যক্তি সে দাতা হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন বিষয় হলো, আল্লাহ বলছেন কলেমা, নামাজ, রোজা এই তিনটে সবার জন্য, হজ আর যাকাত এটা হচ্ছে অনলি ধনী লোকদের জন্য। এখন আমার প্রশ্ন হচ্ছে একটাই, যে আমরা রাসূলুল্লাহকে ভালোবাসি, আল্লাহকে ভয় করি। এ যুবকেরা বিশ্বাস করো, আজকে আমরাও আল্লাহকে ভয় করি, রাসূলকে মহব্বত করি। আমরা কি যে কাবা শরীফকে না দেখে 40 বছর ধরে নামাজ পড়ছি, 50 বছর ধরে নামাজ পড়ছি, 25 বছর ধরে নামাজ পড়ছি, আজকে রাসূলকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসি, সেই রাসূলুল্লাহর রওজা মোবারকের সামনে গিয়ে সালাম দেব, এই ইচ্ছা আমাদের আছে না নাই? কথা বলেন, আছে না? এখন কথা হলো, ধনী ব্যক্তি যেতে পারবে আর গরিব যেতে পারবো না? আমার টাকা নাই বলে কি আমি যেতে পারবো না? কথা বলেন না বাবাজি। হ্যাঁ, আপনি কতবার কাবা শরীফের দিকে ফিরে নামাজ পড়ছেন, 40 বছর, 60 বছর, কিন্তু এ যুবকেরা বিশ্বাস করেন, আজ থেকে 1500 বছর আগে রাসূলুল্লাহর উপরে আল্লাহ যখন কোরআন নাজিল করেছিলেন, ওই কোরআন যখন রাসূল হারাম শরীফে পড়েছিলেন, ওই হারাম শরীফ কাবা বাইতুল্লাহ শরীফের সামনে রাসূলুল্লাহর কোরআন শুনেছিলেন হযরত আবু বকর সিদ্দিক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর রাসূলের পালক পুত্র হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরা সকলে মিলে যখন রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিল, সেই সময় রাসূলুল্লাহ বার্তা দিয়েছিলেন তিনটে, যে শোনো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে আমার সাহাবারা শোনো, আমি রাসূল তোমাদেরকে তিনটে আমল দিয়ে গেলাম, এই তিনটে আমলকে যদি তোমরা অ্যাকসেপ্ট করতে পারো, তোমরা যদি গ্রহণ করতে পারো, বাংলার জমিন নয় সারা বিশ্বের জমিনে যত আমার উম্মত আছে তাদের দ্বারাই যেটা অসম্ভব, এই অসম্ভব জিনিসকে আমার আল্লাহ সম্ভব করে দেবে। জোরে বলুন, জোরে বলবেন না? অসম্ভব জিনিসকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সম্ভব করে দেবে। বিশেষ করে আমার যুবকেরা একটু ভালো করে বোঝেন, আল্লাহ রসুল বললেন, হে আমার সাহাবারা শোনো, এই তিনটে জিনিস ধরো, কি করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে, রসুলকে মহব্বত করতে হবে। রসুলুল্লাহর মহব্বত কাকে বলে? এই মাদ্রাসাটা আছে, এই মাদ্রাসাটাকে আপনাদের দেখভাল করতে হবে। এ পারবেন তো আপনারা? হ্যাঁ, আপনারা যদি 500 টাকা ইনকাম করেন, দয়া করে বলছি 500 টাকা থেকে 100 টাকা সাইড করে রাখেন, কারণ আমি আপনাদের পীরের আওলাদ বলে গেলাম, কারণ আমরা 11 মাস যে দান করেছি 1 টাকায় 10 টাকা সওয়াব পেয়েছি। আমরা যদি এক দিই আল্লাহ 10 দেবে, আর আজকে রমজান মাসে আমরা যদি এক দিই আল্লাহ 70 দেবে। জোরে বলুন, জোরে বলবেন না? আমরা বেশি বেশি করে এই মাসে আল্লাহ রসুল বলছেন, যে রমজান মাস পেল, যে আমার উম্মত রমজান মাস পেল, নিজের জীবনের গোনা খাতাগুলোকে ক্ষমা করাতে পারলো না, তার মতো হতভাগা এই পৃথিবীতে আর কেউ নাই। ভাইজান, কবরটাকে তো ঠিক রাখতে হবে, যে বনে থাকবেন সে বোন তো শান্ত রাখতে হবে, কথা ঠিক না? কিন্তু আমি ওইদিকে অন্যদিকে চলে যাচ্ছি। কিন্তু আমার ভাইরা, এখন কথা হলো এই রমজান শরীফেই আমরা আদায় করে নেব আল্লাহ থেকে। কি আল্লাহকে বলবো, আল্লাহ আমি আপনাকে ভয় করি, আল্লাহ আমি আপনার রসুলকে মহব্বত করি আমার জীবনের থেকে বেশি, আল্লাহ আমি নামাজের পার্টিতে নামাজ 5 ওয়াক্ত আদায় করি, নফল পড়ি, সুন্নাত পড়ি, আল্লাহ আমি কাবা শরীফ কি যেতে পারবো না? আল্লাহ আল্লাহ আমি কি কাবা শরীফে যেতে পারবো না? আল্লাহ আমি কি রাসূলুল্লাহ রওজা মুবারকের সামনে গিয়ে সালাম দিতে পারবো না? আল্লাহ আমার কি ব্যবসা বাণিজ্যে বরকত হবে না? আপনার মনের কথা, অন্তরের কথা আল্লাহর সঙ্গে শেয়ার করতে থাকেন। বিশ্বাস করুন, আল্লাহ বলছেন, বান্দা মান কানা লিল্লাহ কানা আল্লাহু লাহু, যে ব্যক্তি আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই। জোরে বলবেন না? আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, হযরত আব্দুল্লাহ ইবনে যাকারিয়া রাহমাতুল্লাহ আলাইহি ইয়ামেন দেশে বাড়ি। এ যুবকেরা, তার অর্থ নাই, সম্পদ নাই, কিন্তু তার কলিজার ভিতরে আল্লাহর ভয় ছিল, রাসূলুল্লাহর মুহাব্বত ছিল। দৈনন্দিন নামাজের বাড়িতে আল্লাহর কাছে ক্রন্দন করত। এ যুবকেরা, আল্লাহর রাসূলের আশিক আব্দুল্লাহ ইবনে যাকারিয়া রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহকে বলছেন, আল্লাহ পাক, না না না, আমি আব্দুল্লাহ ইবনে যাকারিয়া, আমার অর্থ নাই, সম্পদ নাই, ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমি কাবা শরীফটা তওয়াফ করতে চাই, আমি রাসূলুল্লাহর রওজা মুবারকটা জিয়ারত করতে চাই। ওগো রব্বুল আলামিন আল্লাহ, মদিনার জমিনে বহু মানুষ এমন করে ইয়ামেনের জমিনে বহু মানুষ কাবা শরীফ তওয়াফ করেছে, যাদের অর্থ আছে, সম্পদ আছে, তারা যেতে পারছে। আমি আব্দুল্লাহ ইবনে যাকারিয়া আপনাকে ভয় করি, আপনাকে মহব্বত করি। আপনি যে রাসূলুল্লাহর উপরে কোরআন নাজিল করেছেন, ওই কোরআন আমি তেলাওয়াত করি। ওগো রব্বুল আলামিন, আমি আব্দুল্লাহ ইবনে যাকারিয়ার মনের আশাটাকে পূর্ণ করে দেন।
এই দৈনন্দিন কাঁদছেন নামাজের পাটি থেকে আব্দুল্লাহ ইবনে জাকারিয়া ইয়ামানি রাহমাতুল্লাহ। তানার ঘরটা কেমন ছিল জানেন? আমাদের ঘরের উপরে তো ছাদ আছে, ইট পাথর বালি, সিমেন্ট দিয়ে, কংক্রিট দিয়ে, আপনার লোহা দিয়ে, রড দিয়ে আমরা বাড়িটাকে সুন্দর করে রেখেছি। কিন্তু আব্দুল্লাহ ইবনে জাকারিয়ার বাড়িটা ছিল খেজুর পাতার ছাউনি। বৃষ্টি যখন আসতো, ওই বৃষ্টিটা পানিটা সর্বপ্রথমে তার বেডে, যে জায়গায় তিনি শুতেন, বেড মানে দূরের কথা, চেঁটাতে পড়তো। যেই বৃষ্টি শুরু হতো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতো, জোরে বলে যে আল্লাহ আপনি এই রহমতের বৃষ্টিটা দিয়েছেন বলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কোরআন তেলাওয়াত করতে পারছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই কোরআন হাতে নিয়ে এই আব্দুল্লাহ ইবনে জাকারিয়া বলতেন, আল্লাহ আল্লাহ আপনি তো কোরআনে বলেছেন আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ আপনি তো বলেছেন যারা ঈমান এনেছে তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? তোমরা যা ইচ্ছা তাই করবে। অহুম লা ইফতানুন, আমি আল্লাহ পরীক্ষা করব না। তা আব্দুল্লাহ ইবনে জাকারিয়া বলছে, আল্লাহ আপনি আমাকে গরিব করেছেন, আপনি আমাকে গরিব করেছেন, কিন্তু আপনি তো আমার দিকে তাকিয়ে আছেন। অর্থাৎ আমি বলছি, আপনি বলেছেন অহুম লা ইফতানুন, আমি আল্লাহ পরীক্ষা করব। তা আল্লাহ আমার আপনি যতই পরীক্ষা করেন না কেন, আমি আব্দুল্লাহ ইবনে জাকারিয়া আপনাকে ভয় করি, আপনার রসুলকে মহব্বত করি, আর যাওয়ার কথা পাওয়ার কথা এই নামাজের পাটিতে বলি, আল্লাহ আমাকে কিন্তু কাবা শরীফ তোয়াফ করাতেই হবে। জোরে বলুন না। একদিন চলে যায়, দুদিন চলে যায়, এ যুবকেরা হঠাৎ করে কিছুদিন পরে আব্দুল্লাহ ইবনে জাকারিয়া ঘরের ভিতরে নফল ইবাদতে মগ্ন আছে। এ যুবকেরা, পিছন থেকে কে যেন ঘরের দরজা ঠক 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 করে আওয়াজ করে। এ যুবকেরা, ওই আব্দুল্লাহ ইবনে জাকারিয়া নামাজ শেষ করে ঘরের দরজাটা যেই খুললেন, কে যেন এক আগন্তুক ব্যক্তি, মুসাফির ব্যক্তি এসে বলেন, এ আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে জাকারিয়া, তুমি তৈরি হয়ে নাও, তুমি রেডি হয়ে যাও, চলো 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 আমার সঙ্গে তোমাকে কাবা শরীফটা তওয়াফ করতে যেতে হবে। জোরে বলেন না, জোরে হবে না বাবাজি? আল্লাহ বলছে পরীক্ষা করব। তা জাকারিয়ার অর্থ না দিয়ে পরীক্ষা করেছেন আল্লাহ। তিনি শুকরিয়া বারবার কাকে করেছেন? আল্লাহকে করেছেন। আর ঠিকাদার, আমরা যারা ঠিকাদারকে ভালোবাসি, ঠিকাদার বলছে ডান দিকে যা, আমি ডান দিকে চলে যাচ্ছি, এই বাঁ দিকে যা।
বাঁদিকে চলে যাচ্ছি, এই সামনে যা সামনে চলে যাচ্ছি, এই পিছনে যা পিছনে চলে যাচ্ছি। এ বোকা বোঝে না এটা দুনিয়ার জন্য, কিন্তু যে আল্লাহ তোমার পা দিয়েছে বলে তুমি হাঁটতে পারছো, চোখ দিয়েছে বলে ডান দিকটা নির্ণয় করতে পারছো, হাত জবান দিয়েছে বলে নিজের ভাবটাকে প্রকাশ করতে পারছো। এ যুবকেরা, যে আল্লাহ তোমার অর্থ দিল, সম্পদ দিল, ইজ্জত দিল, একটা বাড়ির সঙ্গে আর একটা বাড়ি করার ক্ষমতা দিল, তোমার যৌবন শক্তি দিল, ছেলের পিঠে মেয়ে, মেয়ের পিঠে ছেলে দিল, সুন্দরী স্ত্রী দিল, সুন্দরী স্বামী দিল, অর্থ দিল, সম্পদ দিল, দৈনন্দিন তিন বেলা আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিল। সেই আল্লাহর কাছে আপনি মাথা নত না করে দুনিয়ার নেতার পিছনে মাথা নত করছেন, তাই না বাপ? এই কথা বলেন না। আপনি কার কাছে চাইছেন? হ্যাঁ, দুনিয়ার নেতার পিছন পিছন ছুটে কিছু চাওয়ার চেষ্টা করছি। ও যুবক, কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। সাময়িক সময় কিছু উপকার আপনি পাবেন, কিন্তু আখিরাতের জন্য ক্রস চিহ্ন পড়ে যাবে। যদি চাইতে হয়, যিনি আল্লাহ, আমাদের মতো গুনাহগার, আজকে জিন্দেগিতে কত নামাজ ছেড়েছি, কত ফজরের নামাজ ছেড়েছি, কত আসরের নামাজ ছেড়েছি, কত জোহরের নামাজ ছেড়েছি, কত এশার নামাজ ছেড়েছি, মা বাপকে কষ্ট দিয়েছি, তারপরেও আল্লাহ আমাদের দিকে তাকিয়ে আছে। ইচ্ছা করলে আল্লাহ চোখটাকে অন্ধ করে দিতে পারত, ইচ্ছা করলে হাতটাকে আল্লাহ পঙ্গু করে দিতে পারত, ইচ্ছা করলে আল্লাহ প্যারালাইসিস করে দিতে পারত কি পারত না? কথা বলেন বাবা। এই আমার কথা অসুবিধা হচ্ছে কারুর? কথা বলেন না। তাহলে আজকে যে জলসাটা হচ্ছে, এখান থেকে কিছু নেওয়ার আছে, কিছু নেওয়ার আছে। কারণ আব্দুল্লাহ ইবনে জাকারিয়া সে কোরআন পড়েছে, সে নামাজ আদায় করেছে, আর আল্লাহর কাছে তার অন্তরের কথা, ইচ্ছার কথাটা আল্লাহর কাছে প্রকাশ করেছে। আর সেই দিনটা আল্লাহ পাক রব্বুল আলামিন তার সামনে এনে দিয়েছে। একজন মুসাফির মানুষ, সে এসে বলছে, আব্দুল্লাহ ইবনে জাকারিয়া তুমি রেডি হও, চলো আমার সঙ্গে তোমাকে কাবা শরীফটা তওয়াফ করতে যেতে হবে, রাসূলুল্লাহর রওজা জিয়ারত করতে যেতে হবে। জোরে বলেন, জোরে বলবেন না? আপনি কি মনে করেছেন হজে গিয়ে চলে গেছি তার মানে কি আর পরীক্ষা হবে না? অনেক কত পরীক্ষা বাকি আছে, শুনছেন তো আজ? বাবা যেটু তাকবীর দেন না রে তাকবীর, আর একটু জোরে দেন না রে তাকবীর। আমার সকল ভাইদেরকে আর একবার অনুরোধ করি, যা কিছু মানুষ তো এসেছে আলহামদুলিল্লাহ, আরো আসবে। হ্যাঁ, শাহ সুফি পীর আবু তাহের সিদ্দিকী হুজুর পীর কেবলা, তিনি আসবেন। আসার সময় দেখবেন পুরো জমজম জমজম গম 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 করবেন, বুঝতে পেরেছেন? কারণ ফুরফুরা শরীফে আজকে মুখ্যমন্ত্রী, বুঝলেন, সিএম সব পীরজাদাদের সঙ্গে বসেছেন আর কি, ইনভাইট করেছেন, দাওয়াত করেছেন, সেখানে সবাই ব্যস্ত আছেন, বুঝতে পারছেন না। কিন্তু আমার ভাইরা ভালো করে বোঝেন, এখান থেকে কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করেন। আল্লাহ পাক আবার কোরআনে বলছেন, ও বান্দা, ও বান্দা, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয় আমি আল্লাহ আমার বান্দার দিকে দেখি। জোরে বলুন, আল্লাহ দেখছেন। আল্লাহ জাকারিয়াকেও দেখছেন। জাকারিয়া কি করে দেখেন? আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত হে নবী দেওয়ানারা, আল্লাহ রসুলের আশিক, আল্লাহ রসুলের মুহাব্বতে পাগল আব্দুল্লাহ ইবনে জাকারিয়া তিনি কি করলেন? ওই মুসাফিরের সঙ্গে কাবা শরীফ, আল্লাহর কাবা শরীফ মক্কা শরীফে পৌঁছালেন। কিন্তু যুবকেরা, হে নবী পাকের উম্মত,
যারা এখানে আছে হাজী সাহেবদেরকে জিজ্ঞাসা করেন, যারা জিন্দেগি জীবনে সর্বপ্রথমে কাবা শরীফের দিকে তাকাবে, ওই কাবা শরীফের প্রথম নজরটা পড়ার সাথে সাথে ওই টাইমে ওই কাবা শরীফে তার নজরটা পড়ার সাথে সাথে আপনার আমার জিন্দেগি জীবনে চাওয়া পাওয়া নিয়ে যা আছে আল্লাহকে যদি বলেন, আমার আল্লাহ পাক ওই কাবা শরীফের দিকে তাকানোর সাথে সাথে নিয়ে গুলোকে কবুল করে নেয়।
জোরে বলুন, কাবা শরীফের দিকে তাকালে এক নজর, প্রথম নজরটা যত সেকেন্ড আপনি তাকাবেন ওই সেকেন্ডের ভিতরে যেটা চাইবেন আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। যদি বলুন না সুবহানাল্লাহ। কিন্তু আমার ভাইরা, এই আব্দুল্লাহ ইবনে জাকারিয়া কাবা শরীফের সামনে চলে গেলেন, চোখটা বন্ধ করে আছেন। এই যুবকেরা, আমাদের কিন্তু আশার শেষ নেই, চাওয়ার কোনো শেষ নেই। কথা ঠিক বলছি না ভুল বলছি? চাওয়ার আমাদের কোনো শেষ নাই। আজকে বলছি আল্লাহ এটা আছে, তো কালকে বলছি আল্লাহ এটা দেন, ওটা দেন, ওটা দেন, একের পর এক ছোট ছোট করে অনেক আশাটা বেড়ে যায়। এই আব্দুল্লাহ ইবনে জাকারিয়া সে নিয়ত করছে আল্লাহ আমি কাবা শরীফের দিকে তাকাবো, কিন্তু আমরা বলি আহলে সুন্নাত ওয়াল জামাত।